আজকে কার জন্মদিন?
আমার।
ইয়ে, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Abru, happy birthday to you. আমার সোনা পাখি না, আরে লাভটা লাভটা তো শুকায় গিয়েছে, লাভটা নষ্ট হবে না।
আরে লাভটা নষ্ট হয়ে যাবে।
আমার কিউট বাচ্চা, সবাই আমার কিউট বাচ্চাটার জন্য অনেক অনেক দোয়া করবেন না? আমি সোনা পাখি, এটা সোনা পাখি, এটা সোনা পাখি, এটা সোনা পাখি। হাসি দেখো। কার জন্মদিন তোমার?
তোমরা এরকম লাভ বানাইছে, দেখাবো এখন।
হুম, দেখো, আসো।
এইটা
এটা দিয়ে খুব সুন্দর হয়েছে। যাও লাভগুলো একটু দেখে আসো, যাও। এটা কে? এটা কিউট বাবুটা? হ্যাঁ, এগুলো কি হয়েছে তোমার মুখে? এগুলো কি হয়েছে? ভালোবাসা, মুখ দিয়ে ভালোবাসা বের হইতেছে। Happy happy.
Birthday boy, ওঠো ওঠো, ফুদা ফুদা বেবি, আসো আসো আসো।
আমার বার্থডে।
হ্যাঁ হয়ে গেছে তো রাতে থেকে।
হ্যাঁ, বার্থডে শুরু হয়ে গেছে তো। বসো বসে ফুদাও ফুদাও।
আসো আসো আসো, উঠো উঠো, কোলে নে কোলে নে। উম নরম হয়ে গেছে বাচ্চাটা, নরম হয়ে গেছে।
লজ্জা পাইছে,
না না বেবি দাও, হয়েছে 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 হয়েছে, দাও ফুদা ফুদাও, রেডি থ্রি, ফুদাও, দাও দাও।
লজ্জা পাইছে। এই চুল লাগে, চুল পড়ে যাবো আসতে। এগুলো দাও আমার কাছে। বাবা তো দেখলোই না। Happy birthday to you. বাচ্চা লজ্জা পাইছে, কঠিন লজ্জা।
খুশি হয়েছো? খাও খাও দি, আগে খাও।
দেখে সত্যি সত্যি কেক নাকি না কি খাওয়া যাচ্ছে? সত্যি সত্যি কেক? হুম,
সরম না পাইছে।
আ কেক খাই কে রে? খালামণিকে একটু খাওয়াই দাও, দাও, দিবা না?
খাও।
হ্যাঁ, খালামণি ছোট কেক আনছে, তাই তার মন খারাপ। ও ভাবছে ওকে আর বড় কেক মনে হয় বানায় দেয়া হবে না।
গালে ভালোবাসাও জানাইছে।
হ্যাপি বার্থডে বলো। Happy birthday, happy birthday. কার হ্যাপি বার্থডে? কি খাইবা তুমি? Happy birthday. তাহলে নানু রান্না করবো না, থাক জায়গা।
কি খাবা?
বলো তুমি কি খাবা? এই নানু টুকুর টুকুর, তুমি কি খাইবা বলো?
ঘুমায়,
আজকে কি খাবা? নানু।
ঘুম থেকে উঠছে এখন, হ্যাপি বার্থডে উইশ নিতে পারতেছে না। একটু ভালো মতো ঘুম ভেঙে নিক, তারপরে নিবে। একটা চুমু দিয়ে দাও।
আবার হাসে, একটু একটু করে আবার হাসে, ওই দেখো লজ্জা পায় হ্যাপি বার্থডে বললে।
চোট তুলে চোট।
হুম, ছোট বাবু যে। গুড মর্নিং বাবা, কই দেখি। ওকে, হ্যাপি বার্থডে বাবা, আমার সোনা বাবা, হ্যাপি বার্থডে। একটু ঘুমাবা? হ্যাঁ, সবাই তোমাকে হ্যাপি বার্থডে বলছে, সেটা মজা না কেন?
বাচ্চারা আসলে এত দ্রুত বড় হয়ে যায় কি বলবো, মনে হয় এই তো সেদিন আবরারের জন্ম হলো, দেখতে দেখতে বাচ্চাটাও বড় হয়ে যাচ্ছে। আমার কাছে ছোট বাচ্চা আসলে অনেক ভাল লাগে। আর বড় হয়ে গেলে তো বাচ্চাদের যে বাচ্চামিগুলো ওগুলো আর থাকে না, তখন তারা মানে বড়দের মতো স্বাভাবিক সব কিছু করে। বাচ্চাদের যে কিউট কথা বা দুষ্টামি করা বা এই যে ঢং করে এসে, মানে এই সব বিষয়গুলো আর থাকে না। আবার অনেক সময় উল্টাপাল্টা কথা বলে, এলোমেলো থাকে কথাগুলো। এই জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভাল লাগে। আর কয়েকদিন ধরে আসলে ঢাকায় এত পরিমাণ শীত, মানে আমার মনে হয় আবরারের একটা জন্মদিনেও এত শীত ছিল না, এবারে জন্মদিনে প্রচণ্ড রকমের শীত। গত প্রায় দুই সপ্তাহ ধরে হবে যে ঢাকায় প্রচণ্ড রকমের শীত, আর বাংলাদেশের অন্যান্য এরিয়াতেও অনেক শীত আসলে নিউজে তো দেখতে পাই। তো অতিরিক্ত শীত হইলেও আসলে সমস্যা, দেখা যায় যে সেটার সাথে অনেকের মানে রোগবালাই তো হয়, সেই সাথে অনেক মানুষ বেশি শীত হলে আসলে মারাও যায়। তো যাই হোক, আল্লাহ আমাদের দিকে একটু রহম করুক, শীত একটু কমায় দিক, এই আর কি। তো ঘুম থেকে ওঠার পরে একটু বারান্দায় চলে আসলাম, আর আমিও বারান্দার ভিউগুলো দেখলাম, বিশেষ করে গাছগুলো দেখলাম, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করলাম। বারান্দা থেকে যদিও বাহিরের ভিউ তেমন একটা আসলে সুন্দর না, বাট তারপরও খোলা আকাশ যে দেখা যায় এটাই <laughs> আলহামদুলিল্লাহ। ঢাকা শহরে তো অনেকে খোলা আকাশও দেখার জায়গা পায় না। তো গাছগুলো দেখে, গাছে আর পানি দিতে হবে না যেহেতু শীতকাল, তো গাছ দেখে এদিকে চলে আসলাম। আর মাহবুবা আবার এসেছে, বেশ কয়েকদিনই হয়েছে, তো ভিডিওতে বলেছি কিনা আমি <laughs> ঠিক মনে নাই। যাই হোক, ওরা হচ্ছে ওদের আগের সময়ের যে কার্ডগুলো ছিল সেগুলো দেখতেছে, মানে আগের দুই বান্ধবীর যা যা ছিল না ছিল সেগুলো বের করে দেখতেছে। আর মাহবুবাকে বারবারই বলতেছিলাম মারিয়ামকে কেন নিয়ে আসলা না, তাহলে ভালো হতো, কয়দিন বেড়ায় যাইতো। আবার ওদিকে ভাবিকেও ফোন দিয়ে বললাম যে ভাবি আপনি কেন আসলেন না। তো যাই হোক, এগুলোই কথাবার্তা চলছিল। তো মারিয়ামের দাদু যেহেতু আসলে অসুস্থ, যার কারণে ভাবি সেইভাবে আসলে কোথাও মুভ করতে পারে না, তো ভাবি আসলে সেটাই বলছিল। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি।
কি হয়েছে তোমার মন খারাপ কেন? ডাল রান্না করতেছে দেখা?
তোমার জন্য চিক তোমার জন্য তোমার জন্য চিকেন রান্না করতেছি বাবা, চিকেন। তাকাও এদিকে তাকাও।
তা তুমি কি খাইবা?
তো এদিকে আবরারকে বলতেছিলাম তোমার জন্মদিন, তাই ডাল রান্না করতেছি, তাই তার খুব মন খারাপ হয়েছে। পরে বললাম যে না ডাল না, তোমার জন্য মুরগির মাংসও রান্না করব। তখন গিয়ে সে খুশি হয়েছে। তো এবার আমরা আজকে আর বিরিয়ানি রান্না করিনি। আর আমাদের বাসায় তো কারো জন্মদিন বা বিশেষ কোনো দিন মানেই বিরিয়ানি রান্না করা হয়, যেহেতু সবাই বিরিয়ানি খেতে অনেক বেশি পছন্দ করে সেই জন্য। তো সব রকম সবজি দিয়ে একটা মিক্সড সবজি রান্না করেছি। আর এদিকে মুরগির মাংসটা রান্না করব। আর যেহেতু লেয়ার মুরগি, এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তাই ভাবছি যে প্রেশার কুকারেই বসাই দিব। তো ওইভাবে আসলে আর ভিডিও করতে পারিনি, মানে তাড়াহুড়া করেই করছিলাম। আর এদিকে আবরারের সাথে পুটুর পুটুর করে গল্প করতেছিলাম, তার আবার শখ হয়েছে একটা মম জ্বালাই দেবো, সে হচ্ছে নিভাবে, তো সেটা বললো, দেন হচ্ছে মমটা জ্বালিয়ে দিলাম আর কি। এদিকে আমি চিকেনের জন্য মশলাটাও হচ্ছে রেডি করে নিয়েছি। আর আগে দেখা যেত জন্মদিনে দু একদিন আগে থেকেই সব কিছু করতাম, মানে কেক বানিয়ে রাখতাম, আরও অনেক কিছু করতাম। এখন দেখা যায় সংক্ষেপে যতটুকু যা না করলেই না তাই করা হয়। আবরার বলছিল তার জন্মদিনে সুন্দর একটা কেক লাগবে আর বেলুন দিয়ে সাজাতে হবে। তো এই যে কেকের জন্য ডিম অলরেডি ফ্রিজ থেকে সকালবেলায় বের করে রেখেছে।
এই জায়গাটা এখনো গুছায় শেষ করতে পারি না, এই জায়গাটা খালি করতে হবে। ভাবছি আবরারের জন্মদিনের জন্য এখানে একটু সাজাবো, কারণ তার নাকি আবার বেলুন দিয়ে সাজিয়ে দেয়া লাগবে, সে বারবারই বলতেছিল। তো যাই হোক, তার জন্য বেলুন আনা হবে আর সাজানো হবে। তো এই জায়গাটা ফাঁকা করব ভাবতেছি, এগুলো হয়তো এই পাশটায় সরাবো, তারপরে হচ্ছে এই জায়গাটা সাজাবো আর কি।
তো অনেক জিনিসপত্র আছে যেগুলো এখনও গোছানো হয়নি, বিজনেসের অনেক কাপড় আছে যেগুলো এখনও মানে গুছিয়ে শেষ করতে পারিনি। তো যাই হোক, এই জায়গাগুলোতে সব জিনিস রাখা হয়েছিল। এখন ভাবলাম যে বার্থডে ডেকোরেশনটা এই পাশে করব, তাই আমি আর আদিব মিলে, মানে আমার ছোটো ভাই মিলে এই সাইডটা পুরো ক্লিন করলাম দুই ভাই বোন মিলে, যাতে করে এই জায়গাটায় একটু সাজানো যায়। যেহেতু আবরারের বায়না ছিল, আফিফের তো জন্মদিন আসার আগে থেকেই শুরু হয়, তাকে কী কী গিফট দিতে হবে, কী কী খেলনা কিনে দিতে হবে। তো আবরারের আবার এগুলো কিছু ছিল না, আবরারের যে বায়না ছিল, তো যার যেই বায়না সেটা পূরণ করছি আর কি। তো দেখা যাবে কয়েক বছর হয়ে গেলে আস্তে আস্তে জন্মদিন নিয়ে যেই এক্সাইটমেন্ট সেটা হয়তো আস্তে আস্তে কমে যাবে, তাই ভাবলাম এখনও ছোট আছে, তো যেটুকু আমার মানে সাধ্যে কুলাচ্ছে এবং ওদেরও একটু খুশি করা যায় সেইভাবে আসলে করছিলাম। এদিকে আমি আমার বেডরুমটাও হচ্ছে গিয়ে ফাঁকে গুছিয়ে নিতেছি, মানে একদিক দিয়ে গুছিয়ে শেষ করি, আবার আরেক কাজ বের হলে আবার অগোছালো হয়ে যায়। আর এই পাশের অবস্থা তো একদম বিধ্বস্ত হয়ে আছে। তো এই জায়গাটা জাস্ট কোনো মতে একটু গুছিয়ে নিব, কারণ ড্রেসিং টেবিল, আলমারি সব কিছু আমি এখনও গুছায় শেষ করতে পারি নাই। তো সেই জন্য এই জায়গাটা জাস্ট কোনো মতে একটু কি বলে গুজগাছ করে রাখতেছি, পরিপাটি গুজগাছ হয়তো পরে করব। যাই হোক, দেখতে খারাপ লাগতেছে এবং ময়লাও আছে নিচে, সেই জন্য ভাবলাম জায়গাটা একটু ভালো মতো ক্লিন করে ফেলি, এই আর কি। চুলায় রান্না হচ্ছিল সেই ফাঁকেই আমি আবার এই কাজগুলো করে নিচ্ছি, কারণ রান্না শেষ করে আবার এদিকে সেগুলো করতে গেলে আরও দেরি হয়ে যাবে, তাই একসাথে সব কাজই করে ফেলতেছি। তো এবারে কেক বানানোর দায়িত্ব দিয়ে দিয়েছি ন্যায়নার উপরে। ন্যায়না যেহেতু এখন ভালো কেক বানাতে পারে, তাই দেখা যায় যে কেক বানানোর চাপটা ওর উপরে দিয়ে দিই, ওই কেক বানিয়ে ফেলে। তো আবরার ঘুরঘুর করতেছে সকাল থেকে যে কখন ওর কেক রান্না হবে, মানে চুলায় যত কিছুই রান্না করি না কেন সে বারবার বলতেছে আমার কেক কখন রান্না হবে, মানে সেটা বলতে বলতেই সে পাগল হয়ে যাচ্ছে আর কি। তো রান্না বান্না মোটামুটি শেষের দিকে, তো নায়নাকে বললাম যে কেকটা রেডি করে ফেল, তাহলে দেখা যাবে রান্না শেষ হয়ে গেলে চুলায় বসিয়ে দেওয়া যাবে। তো নায়না ওইদিকে কেক রেডি করে নিয়েছে, আর আবরারের বায়না ছিল সে হচ্ছে চকলেট কেক খাবে, তাই তাকে চকলেট কেকই বানিয়ে দেওয়া হচ্ছে। আর যতক্ষণ কেক বানিয়েছে ততক্ষণ সে দাঁড়িয়ে দাঁড়িয়ে এভাবে দেখতেছিল কিভাবে কি করতেছে, আর দেখতে দেখতে ও কেকের এখন অনেক কিছু বোঝে, কোনটার পরে কোনটা দিতে হবে, তো সে রেসিপি আকারে সুন্দর করে বলতে থাকে। তো আমি এখানে বলতেছি তুমি কি এখান থেকে নড়তেই পারবে না, তোমার মানে কেক বানানো দেখতেই হবে? বলে হ্যাঁ। আবার কেক বানানো হয়েছে সেই খুশিতে সেই ভিক্টোরি সাইন দিতেছে। তো এগুলো করতে করতে মোটামুটি একটু লেটই হয়ে গেছে। তারপর তাড়াহুড়ো করে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম, কারণ এদিকে আফিফ আবরারের আবার হুজুর চলে আসবে। তো ঠান্ডার মধ্যে বেচারাদের অজু করতে একটু কষ্ট হয়, কাঁপতে থাকে, তারপর আবার অজু করে। যাই হোক, এখন ওদের হুজুর পড়াতে চলে আসবে।
খাওয়া দাওয়া শেষ করলাম একটু আগে, খাওয়ার পরে হচ্ছে ঠান্ডা লাগতেছে, জ্যাকেট পরে সেই জন্য বসে আছি। আর যখন খেলাম ওই টাইমে আবার ইন্টারনেটের লাইন লাগানোর জন্য লোক আসছে, তো তারা টুকটাক কাজ করে গেল, আরও আবার আসবে, কি কি যেন বাকি আছে বললো। তো যাই হোক, এখন একটু শুয়ে শুয়ে রেস্ট বলা যাবে না, ভিডিওটা এডিট করে ফেলবো যাতে করে ভিডিওটাও দিতে পারি আর কি। আর কেক তো অলরেডি হচ্ছে গিয়ে ন্যানা বসায় দিছে, কেক হইতেছে আস্তে আস্তে। কালকে আসলে রাতের বেলা ওই কি বলে রান্নাঘরে তাকের কিছু কাজ ছিল, তারপরে টুকটাক ওই যে একটা খাটের।
আজকে আমার হ্যাপি বার্থডে।
আজকে তোমার হ্যাপি বার্থডে, উড়ি আমার সোনা পাখি, দাও আমাকে একটা চুমা দাও, তোমার হ্যাপি বার্থডে না তাই? হুম, thank you, I love you. তো কালকে হচ্ছে সেই, তোমার মুখে তো পানি বাবা, ঠান্ডা লাগতেছে আমার, এটা দিয়ে মোছো, এটা দিয়ে মোছো, এটা দিয়ে আমুরে, এটা দিয়ে মোছো, সুন্দর করে মোছো। তো মানে মিস্ত্রিরা ছিল রাতেও, তো অনেকক্ষণ কাজ করছে, পরে আর হচ্ছে রাতে আর কেক টেক বানাই নাই। তো আজকে আবার রান্না বান্না শেষ করে পরে বললাম যে নাইনার কেক বানাই ফেলতে,
এখন ক্রিম বানানো হবে।
এখন ক্রিম বানানো হবে, তারপর কেকটা সাজানো হবে। আর আবরু হচ্ছে এই মাঝখানে হুজুরের কাছে পড়ে ফেলবে সুন্দর করে, না বাবা?
হ্যাঁ।
আর আবরু বলছে তার হচ্ছে গিয়ে একটা সুন্দর কেক লাগবে, আর হচ্ছে গিয়ে বেলুন দিয়ে সাজাই দিতে হবে না? সেই খুশি, জন্মদিন বুঝতেছে উনি আমার পাখি।
জন্মদিনে তো আসল মজাই,
জন্মদিনে তো আসল মজাই, আর কি। হুম,
অনেক মজা পাবো কেক খেয়ে।
অনেক মজা হবে কেক খেয়ে।
হ্যাঁ।
তাই কি কেক খাবা? Chocolate cake. বলো সবাইকে, বলো সবাই আমার জন্য দোয়া করবেন
সবাই আমার জন্য দোয়া করবেন বেশি বেশি দোয়া,
বেশি বেশি করে। বলো একটু একটু না, বেশি বেশি। ও মামা, মা চুল চুল ছিঁড়ে গেলো।
একটু একটু না, বেশি বেশি। বাই।
যাও এবার যাও, হুজুর চলে আসবে, যাও। তো ঠিক আছে, আমি ভিডিওটা একটু এডিট করি, পরে আবার কথা বলতেছি। ফুল কে আনছে?
না ভাই,
কে আনছে?
না ভাই,
কই ফুল তো দেখি না, দেখাও। ওয়াও, ফুল এই ভেঙে যায়, ভেঙে যায়। ফুলগুলো তো অনেক বড়, দেখি দেখি। তোমার জন্মদিনের ফুল আনছে না না ভাই?
লাগবে
হ্যাঁ, দুইটা কেন তাহলে? একটা ভাই, একটা ভাইয়ের জন্য।
দুইটা আনছে। হ্যাঁ, এটা তোমার জন্য, যেটা তোমার ঢোলটা সাজানোর জন্য একটা।
ঠিক আছে। হ্যাঁ, আব্বু এই ফুলগুলো আনছে। এই ফুলগুলো অনেক বড়, মানে সাইজ একদম বড় গোলাপ, আর ঘ্রাণও আছে অনেক বেশি। এগুলো থেকে একদমই ঘ্রাণ নাই, বাট এগুলো অনেক সুন্দর ঘ্রাণ। যাই হোক, একসাথে রেখে দেই। এখানে পানি আছে, পানিতে ভালো থাকবে, সুন্দর লাগতেছে।
তো এখানে সে আরাম করে শুয়ে শুয়ে টিভি দেখতেছে আর অপেক্ষা করতেছে তার কেক কখন সাজানো হবে। মানে কেক বানানো হয়েছে বাট সাজানো তো হয় নাই।
কি করতেছে এগুলা?
এদের ভাঙা পিসগুলো হাতে।
কেকের ভাঙ্গা পিসগুলো খাচ্ছ? কেক তোমার এত পছন্দ?
হুম হুম
কেক
ক্রিম খাইতে অনেক ভালো লাগে আমার।
ক্রিম খাইতে অনেক ভালো লাগে তোমার? ঠিক আছে, কেকটা বানাই নে, তারপরে খাই।
হ্যাঁ, ক্রিমের সাথে কেক খাইতে অনেক মজা লাগে।
তাই?
হুম।
ঠিক আছে।
সন্ধ্যার নাস্তার জন্য সেমাই রান্না করা হচ্ছে নারকেল দিয়ে, আর এটা একদম ঝুরঝুরা করে রান্না করা হবে, মানে পানি দেওয়া হবে না, তাহলে একদম মুচমুচে থাকে। এভাবে কারা রান্না করে খান অবশ্যই জানাবেন। আর এই সেমাইটা দিয়ে তো আসলে জর্দা সেমাই রান্না করা হয়, যেটা সফট করে, তো আমরা আবার দুধ সেমাইও রান্না করা হয়। আর আমাদের হচ্ছে এভাবে ঝরঝরা করেও রান্না করা হয়। এটা অবশ্য আমাদের সবার কাছেই খেতে ভাল লাগে, তবে আবরার তেমন একটা পছন্দ করে না, আবার আমার শাশুড়িও এই সেমাইয়ের সাথে অভ্যস্ত না, তাই তাদের জন্য আবার অল্প করে পানি দিয়ে একটু নরম করে দিব আর কি, জর্দা সেমাইয়ের মতো করে দিব। তো কেক বানাতে মোটামুটি অনেক সময় লেগেছে। আবার এদিকে কেক যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এই জন্য বললাম কি নাইনাকে কেটে ফেলতে, কেটে দেখা যাবে বারান্দায় কিছুক্ষণ রেখে দিলে বাইরে যে ঠান্ডা এমনিতেই ঠান্ডা হয়ে যাবে স্লাইসগুলো।
তো সেইটাই বলতেছিলাম। এদিকে আবরারকে বলতেছিলাম তুমি কি কেক খেতে চাও? সে বলে কি এখানে তো অনেকগুলো স্লাইস, একটা আমাকে দিয়ে দাও আমি খেয়ে ফেলি। তো বললাম যে না, তাহলে তো সুন্দর কেক হবে না, তুমি একটু অপেক্ষা করো। সেটাই বলতেছিল নেয় না। তো এরপরে আমরাও যে সেমাই রান্না হলো, সেমাই আমরা সবাই মিলে হচ্ছে সেমাই খেয়ে নিলাম। তো এদিকে আমরা যেই মানে শক্ত করে ঝুরঝুরা সেমাই রান্না করছি, মাকেও বললাম যে এখান থেকে একটু খেয়ে দেখেন। আর মাটা তো নরম করে দিছি, তো সে খেয়ে কিছু বলতেছে না, তো সেই জন্য দুই বিয়ান একটু হাসাহাসি করতেছে আর কি। তো এদিকে কাঁচা টমেটো দিয়ে সন্ধ্যার দিকে একটা হচ্ছে শুটকি রান্না করে নিচ্ছিলাম রাতের জন্য। ওই কিছুদিন আগে রান্না করেছিলাম, আম্মুর কাছে নাকি ভালো লেগেছে, তো আবার বলতেছিল যে আজকে রান্না করার জন্য। তো এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচগুলো হালকা ভেজে এখানে লইটা শুটকি দিয়ে দিয়েছি, আর হচ্ছে মরিচের গুঁড়া আর অল্প করে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এটাই তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর টমেটোগুলো এখানে দিয়ে দিয়েছি আর হালকা দিয়েছি।
আর পরিমাণ মতো লবণ দিয়ে
এখানে কোনো পানি দিব না, এটা ভাজির মতো করে একদম ভাজা ভাজা করে রান্না করা হবে। তো এইভাবে যারা শুটকি পছন্দ করেন তারা ট্রাই করে দেখতে পারেন, রেসিপিটা অনেক মজা হয়। যদিও আমি এটা কোথাও থেকে শিখিনি, মানে নিজেরই মনে হলো যে একটু রান্না করে দেখি কাঁচা টমেটো দিয়ে শুটকি দিয়ে, দেখি যে খেতে ভালোই লাগে। আর কেক ঠান্ডা হয়ে গেছে, এদিকে হচ্ছে কেকের যে ফিনিশিং দিতে হবে ক্রিম দিয়ে, তো সেই জন্য হচ্ছে নায়না ক্রিম রেডি করে নিয়েছে। প্রথমে আবরার বলেছিল তাকে কার কেক বানিয়ে দিতে হবে, তো ভেবেছিলাম কার কেক বানিয়ে দিব, পরে আবার সে বলতেছে যে না, তাকে মানে রাউন্ড শেপে কেক বানিয়ে দিলেই হবে।
এটা চিনি আছে ভিতরে গোলা।
আবার তার মনি বলতেছে যে এইভাবে না এইভাবে বানাই দিতে, তো সে রাজি হয়েছে। পরে বললাম তাহলে নায়না তুই বানা, আমার আর ডেকোরেশনের ঝামেলায় যাইতে হবে না, আমি ওইদিকে অন্য কাজগুলো শেষ করি। কারণ ডেকোরেশন করতে গেলেও দেখা যায় কি মোটামুটি অনেক সময় লেগে যায়, যত সিম্পল করেই করা হোক না কেন। আর আপনারা যারা আগে থেকে ব্লগ দেখেন তারা তো জানেনই যে প্রথম দিকে যে জন্মদিনগুলো ছিল আবরারের, আফিফের বা আমার অ্যানিভার্সারিগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর করে সময় নিয়ে এক এক থিম অনুযায়ী ডেকোরেশন করতাম। এখন আর এসব কিছু করা হয় না, এখন মানে কোনো মতে জোড়াতালি দিয়ে হইলেই হয়েছে এরকম একটা ব্যাপার। তো তারপরেও ভাবলাম যেহেতু আবরার বলতেছিল যে ওকে ডেকোরেশন করে দিতে হবে, তাই সিম্পলভাবে ডেকোরেশন করতে গেলেও দেখা যাবে যে সময় লাগবে। আর যেহেতু আগে রেগুলারই এই প্রোগ্রামে সাজানো গোছানো হতো, তাই অনেক সাজানো গোছানোর জিনিস এমনিতেও সবসময় মানে এই বক্স ভরা থাকে আর কি। আর কিছু থাকে স্টকে যেগুলো হুটহাট করে প্রোগ্রাম করলে করা যায় আর কি। তবে এবারে এই কালারিং বেলুনগুলো ছিল না, আবরার বলেছে তাকে সব কালারের বেলুন এনে দিতে হবে, তাই ওর আব্বুকে দিয়ে বেলুনগুলো আনিয়ে রেখেছিলাম। আর অনেক কালারের বেলুন দিয়ে সাজানোর পরে আবরার একদম খুশি হয়ে গেছে, সে বলছে thank you আম্মু, তুমি আমার কথা রেখেছো। তো এরপরে চলে আসলাম ন্যানার কাছে। ও কেক মোটামুটি হচ্ছে গিয়ে এইট্টি পার্সেন্টের মতো ডেকোরেশন করা শেষ, ভিতরে খালি মানে উপরে ডেকোরেশন বাকি।
কি রে আবরু, কেক খাওয়ার জন্য ব্রাশ করতেছিস? হ্যাঁ হ্যাঁ, তোর তো দাঁতই নাই, ব্রাশ করার কি দরকার?
হ্যাঁ না না আছে, দুইটা দাঁত আছে, শিং দাঁত, ওগুলো ভালো করে মাজো।
আর এই পাশের এই দেয়ালটা যেহেতু খালি করেছি তো এইখানেই ডেকোরেশন করব। তো সব জিনিস মোটামুটি আমাদের ফুলানোর কাজ শেষ, এখন জাস্ট বাঁধার পালা আর কি। তো আমার ভাইকেই বলতেছিলাম যে তুই সুন্দর করে বেঁধে দে, তো আমি বেলুন কাঁধে নিয়ে সুন্দর করে দাঁড়ায় আসি আর কি, দুষ্টামি করতেছিলাম। তো টাইম স্ল্যাপে দিয়ে দিলে তো মানে কয়েক সেকেন্ডের মধ্যে সব কিছু কি সুন্দর মনে হয় যে তাড়াতাড়ি হয়ে গেল, কিন্তু এগুলো করতেও দেখা গেছে দেড় দুই ঘন্টা লেগে গেছে আমাদের দুই ভাই বোনের। তো যাই হোক, আবরার আবরার বলতেছে আফিফ আদিব হচ্ছে এগুলো সুন্দর করে বেঁধে দিতেছে। আমার ভাই আর হচ্ছে মানে আবরার আফিফের নাম একরকম হয়ে গেছে, তো তো একজনকে ডাক দিলে তিনজনই উত্তর দেয়, এরকম অবস্থা। ওরা কনফিউশনে পড়ে যায় যে কে কখন মানে কাকে ডাকতেছে। আর হ্যাপি বার্থডে লেখা এই ব্যানারগুলো আগেই ছিল, কোন জন্মদিনে জানি কেনা হয়েছিল, এগুলো দেখা যায় যত্ন করে রেখে দিলে নষ্ট হয় না। তো এরকম নাম লেখা ব্যানার আমাদের কয়েকটা কালারের ডিজাইনের আছে। আবার ফয়েল বেলুনের মধ্যেও আছে হ্যাপি বার্থডে লেখা, বাট ওইটা আবার অনেক মানে বড় হয়ে যায়, হিবিজিবি হয়ে যায়, সেই জন্য ওইটা আর দেইনি। আবার কিছু হচ্ছে এমনিতে ফয়েল মানে স্টার ছিল, তারপরে হচ্ছে গিয়ে স্পাইডারম্যানের ছিল, আরও অনেকগুলো ছিল। তো কয়েকটাই জাস্ট ফুলিয়ে জাস্ট একটু ডেকোরেশন করে দিলাম যাতে দেখতে ভাল লাগে এই আর কি। তো আরেকটা ফয়েল বেলুন ছিল যেটা হচ্ছে টু লেখা, তো ওইটা আবার উল্টালে না ফাইভের মতো লাগতেছিল, তো ওইটাও আমার ভাই ফুলাইছে। তো চিন্তা করতেছিলাম এটা কোন জায়গায় লাগাবো, পরে মানে বুঝে উঠতে পারতেছিলাম না, পরে আর লাগাইনি। যাই হোক, এরপরে হচ্ছে টেবিলটাও একটু হালকা পাতলা গুছিয়ে নিলাম। আর নিজেরাও এখন ঝটপট রেডি হয়ে নেব। আফিফের আব্বু তো অফিসে ব্যস্ত, সে আসবে তারপরে কেক কাটবো। মানে যতই সব কিছু আগে করি না কেন দেখা যায় যে ওর অফিস থেকে আসতে আসতে প্রায় এগারোটা, মানে আমাদের কেক কাটতে কাটতে বারোটা, বেশিরভাগ সময় এরকম হয়ে যায়। আর ওর অফিসের ঝামেলা মানে শেষই হয় না, ঢাকা আসার পরে মনে হয় ঝামেলা আরও বেশি বেড়ে গেছে, মানে অনেক দেরি হয় ওর আসতে। আর এখানে আবরার আফিফের জন্য আমি হচ্ছে গিয়ে নতুন এই ট্রাউজার সেটগুলো নিয়েছিলাম, তো এগুলো বেশ ভারী ফেব্রিকের মধ্যে, মানে শীতের মধ্যে অনেক ভালো হবে। তো সেটা আর এই কয়দিন পরানো হয়নি, ভাবলাম যে ওদের জন্মদিন যেহেতু সামনে আছে, জন্মদিনের দিনই নতুনটা পরায় দিব, তাহলে ভালো হবে আর কি। তো এটা দেখে তো আবরার আরও খুশি, বলে ওয়াও আম্মু thank you, আমাদের জন্য নতুন জামা কিনে রেখেছো, আবার সেখানে বাঘও আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে ওদেরকেও রেডি করে দিলাম আর আমিও রেডি হয়ে নিচ্ছি।
তো রেডি হয়ে গেছি একদম সিম্পলভাবে। আর কাপড় চোপড় যেহেতু এখনও সব কিছু বের করে গুছানো হয় নাই, তাই হাতের সামনে যেটা পাইছি ওইটাই পরে ফেলছি। অবশ্য এইটা আবার আফিফ আবরারের ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে, তাই ভাবলাম এইটাই পরে ফেলি। আর একদম সিম্পলভাবে একটু রেডি হয়ে নিছি, নাহলে একদমই চেহারা মলিন লাগতেছিল। তো এই তো, তো চলেন আবরারের বার্থডেটা সেলিব্রেট করে ফেলি। আবরার তো সেই এক্সাইটেড, মানে সে যেটা চাইছে যে তাকে সুন্দর একটা কেক বানিয়ে দিতে হবে আর হচ্ছে কি সুন্দর করে সাজিয়ে দিতে হবে, তাহলেই সে খুশি। তো সে এগুলো দেখেই খুশি, আর তার খুশি দেখে আমরাও খুশি। তো ওকে, কথা না বাড়িয়ে চলেন কেকটা কেটে ফেলি।
তো এরপরে টেবিলটাও হালকা পাতলা গুছিয়ে নিলাম। কিছু কাপ কেক বানিয়েছিলাম, ভেবেছিলাম ওটা হচ্ছে কেকের যে স্ট্যান্ড আছে ওগুলোর মধ্যে রাখবো, বাট ওগুলো আসলে বের করা হয়নি। কাচের সব জিনিস এখনও বের করে গুছানো হয়নি আর কি, সেই জন্য আর এটা বের করা হয়নি। আর ন্যায়নাও কেকটা নিয়ে আসলো, কেকও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল আর মজা তো হয়েছিলই, কারণ বাসায় কেকের মতো আসলে এরকম টেস্ট বাইরে কোনো জায়গায় খেলে আমরা পাই না। সবাই বাসার কেক আসলে পছন্দ করি।
হুম, হাসি দাও, হাসি দাও।
এখানে তো চমৎকার করে।
আর এখানে আবরারকে ছবি তুলতে বললে সে কেকের সাথে হা করে করে পোজ দিতেছিল, বলতেছিল এভাবেই নাকি কেকের সাথে ছবি তুলতে হয়, সে নাকি ভিডিওতে দেখেছে। তো যাই হোক, এরপরে আবার দুই ভাই একটু সুন্দর করে নেচে নিল, তার বাবা একটু গান ছেড়েছিল।
শেষ।
এরপরে ভাবলাম যে কেক কাটার আগে তাদের সাথে একসাথে একটু ফ্যামিলি ছবি তুলে নেই, কারণ কেক কাটার পরে তাদেরকে আর খুঁজে পাওয়া যাবে না। এমনিতেই তারা মানে কখন কেক কাটবে তারা সেই অপেক্ষায় আছে। বাচ্চা কাচ্চাদের সাথে ছবি তোলা তো মানে হচ্ছে গিয়ে যুদ্ধ করা। ওই যে দেখেন মোছামুছি করতেছেই। তারপরে কয়েকটা ছবি তুলে নিলাম।
বলো
এখানে বললাম যে খালামণির সাথে দাঁড়াও, খালামণির সাথে একটু ছবি তোলো।
খা কেন?
ঠিক আছে মামনি,
কেন?
Thank you কেন বলো?
কেক বানানোর জন্য।
তাই, thank you, welcome.
R cake.
তো এখানে খালামণিকে সে বারবারই thank you বলতেছিল, আমাদেরকেও বলতেছিল, আমাকে আর আদিবকে বলতেছিল যে তোমরা অনেক কষ্ট করে সাজাইছো, তোমাদেরকে thank you. মানে সে thank you দিতে দিতেই পাগল হয়ে যাচ্ছিলো। আর এখানে মা তো সহজে হাসে না, তো সে হাসলে মানে সবাই মিলে আমরা হেসে দেই আর কি। তো ছবি তোলার সময় নাইনাই বলতেছিল যে আন্টি হাসি, আর এই কথা বলার সাথে সাথে মা জোরে হেসে দিছে, তো ওইটা আর ক্যাপচার করা হয় নাই। তো এরপরে সবাই মিলে আমরা একটু ছবি তুলে নিলাম। আর নতুন বাসায় আসার পরে আমাদের ফার্স্ট হচ্ছে গিয়ে আবরারের জন্মদিনটাই পড়লো, তাই এত ব্যস্ততা এবং এত ঘরের মধ্যে ঝামেলার মধ্যেও ভাবলাম যে একটু সুন্দর করে করি আর কি।
তো এখানে ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই আম্মু খাওয়ানোর সময় মানে ভিডিও বন্ধ হয়ে গেছিলো। যাই হোক, তারপরে একটু খালি করার পরে আবার একটু ভিডিও করলাম। এখানে আবরার তো কেক খাচ্ছে আর মন মতো নাচতেছে। এখানে হাত থেকে কেক পড়ে গেছে, তাই
আচ্ছা থাক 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 থাক।
এখানে আমি
তার এখানে তুমি, তাই তার মন খারাপ হয়েছে।
ऐसे ही तुम बुढ़े होते रहोगे।
আবরু, আজকে জন্মদিনটা কেমন হলো বাবা?
ভালো, তাই না?
Thank you. দাঁড়া, পড়ে যাবো, দাঁড়া পড়ে যাবো। বলো বলে সবাই, বলে সবাই আমার জন্য দোয়া করবেন,
Bye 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 bye. সবাই আমার জন্য দোয়া করবেন।
ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন।
আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। যারা এত সময় নিয়ে ধৈর্য নিয়ে ভিডিও দেখছেন তাদের স্পেশালি অনেক অনেক ধন্যবাদ। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন আরেকটা ব্লগে। আর সবাই আফিফের জন্য, আবরারের জন্য, আমার ফুল ফ্যামিলির জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।